আসসালামু আলাইকুম, নমস্কার। অনেক ভাই গণিতের জন্যে কমেন্ট করেছেন, তার ভিত্তিতে আমরা সহজ পদ্ধতি, সহজ মানে ছোট থেকে যেগুলা গণিত শিখা লাগে সেইগুলা গণিতে আমরা আজকে নিয়ে এসেছি পূরণ সম্পর্ক। এই গণিতগুলা মানে দ্বিগুলা পূরণ এবং পথালি পূরণ, এই ধরনের পূরণ আমরা আজকে শিখব। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন শুরু করি আমরা আজকের পূরণ সম্পর্ক কি ধরনের করা লাগে আমরা আলোচনা করব। প্রথম বোর্ডে প্রথম 1 নম্বর কোশ্চিন বোর্ডের মধ্যে আছে যে এখন কিতাবের দাম 27 টাকা হলে 12খন কিতাবের দাম কিমান? তাহলে একটা কিতাবের দাম যদি 27 টাকা হয় তাহলে 12টা কিতাবের দাম কত? তাহলে আমরা এইভাবে আমরা কোশ্চিনটা কি সমাধান করব, 27 ইন্টু 12। তাহলে আমরা কি করব, 7 দাগুনা 14, হাতে হলো 1, ইন্টু 2 দাগুনি 4 আর 1 কত হলো 5। তাহলে আমরা ঘর কাটবো, 7কে 7 বিয়োগকে 2, তাহলে কত হলো 4 এবং 7 পাঁচে কত 12, 12 2, হাতে হলো 1, 1 আর 2 কত 3, 324 টাকা আমাদের কিতাবের দাম। হ্যাঁ, একদম সহজ, কারণ এই ধরনের কোশ্চিন গ্রেড 4 আর গ্রেড 5, গ্রেড 4 এবং গ্রেড 3 আর তোমার রেলের পরীক্ষার গ্রুপ ডিতে এই ধরনের কোশ্চিন কিন্তু বারবার আসা দেখা যায়। আচ্ছা, তারপরে আমরা 2 নম্বর কোশ্চিন, 2 নম্বর কোশ্চিন চলছে যে এটা চকলেটর, কোশ্চিন নাম্বার 2, এটা চকলেট, চকলেটর চকলেটর বাকচ দাম কত? 275 টকা। তেনেহলে 42টা বাকচৰ দাম কিমান? বাকচৰ দাম কিমান? তাহলে আমরা এখন কিভাবে সমাধান করব? এটা চকলেটর বাকচর দাম 275 টাকা হলে 42টা বাকচর দাম কিমান? তাহলে আমরা 275 এবং 42-এর পূরণ করা লাগবে। আমরা কি করব? পূরণ। তাহলে আমরা কি করব? 5 দুগুণে 10, 0, হাতের হলো 1, 7 দাগানো 14 আর 1 15, 15 5, হাতের হলো 1, 2 দাগুনো 4 আর 1 কত? 5। তাহলে আমরা ঘর কাটলাম, 4 5 20, 0, হাতের হলো 2, 4 7 28, 28 আর 2 30, 30-এর 0, হাতের হলো 3, 4 দাগুনা 8, আর হলো 3, 9 10 11, তাহলে কত হলো? 11। তাহলে আমরা এখন কোশ্চিনটা কি করব? 5 এবং 5 11। তাহলে আমার কত আসলো? 11,540 টাকা। 11,540 টাকা আমাদের গণিতের অ্যান্সার চলে আসলো। তারপরের কোশ্চিন, কোশ্চিন নাম্বার 3, কোশ্চিন নাম্বার 3, কোশ্চিন নাম্বার 3 কইছে কি, রহিম এখন কিতাব 200 টকা কিনি আনে আৰু আৰু 20টা, দুইটা কিতাপ আনোতে মুঠ কিমান টকা লাগে? কিমান টকা লাগে? তাহলে আমরা একটা কিতাবের দাম 200 টাকা হলে দুটা কিতাবের দাম কিমান, মোট টকা? তাহলে একদম সহজ গণিত, আমরা 200 ইন্টু 2, তাহলে কি হবো? 2 দুগুণ 4, 400 টাকা লাগে। একদম সহজ কাজ। তারপরে 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন হচ্ছে 6.9 পূরণ -2 -3 মান নির্ণয় করা। মান নির্ণয়। এই ধরনের কোশ্চেন বারবার পরীক্ষাতে আসে। তাহলে আমরা কিভাবে সমাধান করব? আমরা পরের লাইনটা যদি তুলে নেই, মাইনাস কত? 3। তাহলে আমরা এখন 5 নং কত, 6 নং কত? 54, 5 নং 25, 6 নং 54 মাইনাস 3, তাহলে আমাদের কত আসলো? 51। আমাদের অ্যান্সার আসলো কত? 51 আসলো আমাদের অ্যান্সার। কারণ এই ধরনের কোশ্চেন বারবার পরীক্ষাতে আসে।